মাশরুম চাষ ব্লগটি দেখে যারা যে সমস্ত চাষি ভাইরা বা আমার স্টুডেন্ট বা যে সমস্ত মানুষজন মাশরুম চাষ করতে আগ্রহী, তারা এই শীতের শুরুতেই চাষটা শুরু করে দিন, আর দেরি করবেন না, কারণ অলরেডি নিমপীঠ শ্রীরামকৃষ্ণ আশ্রমের অধীনে মাশরুম চাষ শুরু হয়ে গেছে। এখান থেকে দানাও বিক্রি বিক্রি হচ্ছে। তো আপনারা এখানে যোগাযোগ করুন মাশরুম সেকশানে এবং চাষ শুরু করে দিন। আমি এখন নিমপীঠ শ্রীরামকৃষ্ণ আশ্রমের অধীনে বিবেকানন্দ ইনস্টিটিউট অ্যান্ড বায়োটেকনোলজি নামক যে ভবনটি রয়েছে, ওখানে মাশরুম সেকশানে দাঁড়িয়ে রয়েছি। এখানে যিনি মাশরুমের দায়িত্বে রয়েছেন উনি আসবেন, এসে মাশরুম প্রশিক্ষণ কবে হয় বা কতজন মাশরুম প্রশিক্ষণ নিতে পারবেন সেই সম্পর্কে আমাকে তথ্য দেবেন। আমি এর আগে যে মাশরুমের ভিডিওটা ছেড়েছিলাম, অনেকেই আমাকে ফোন করছেন যে কিভাবে প্রশিক্ষণ নেবেন বা কোথায় গেলে এগুলো সঠিকভাবে অ্যাভেলেবেল হবেন। তো তাদের জন্য আমি মূলত আজকের এখানে এসেছি। আশা করছি আমি এই ব্লগে সমস্ত প্রশ্নের উত্তর বা তথ্য দিয়ে দিতে পারবো, যাতে বেকার ছেলে মেয়ে বা যারা মাশরুম চাষ করতে আগ্রহী তারা সঠিক উত্তর পাবেন। আছেন?
আমি তা অনেক, আমি এখানকার লোক নয়, আমি বিহারের লোক।
আচ্ছা, কোথায়? বিহারের লোক,
হুম, আগে ওখানে মহিলা সমিতি আছে, ওখানে করতাম মহিলা সমিতি।
মহিলা সমিতি। হ্যাঁ,
তারপরে স্বামীজি এখানে কফি হাউসে পাঠালো, তো কফি হাউসে ছিলাম।
আচ্ছা,
এবার এখানে আছি দু আড়াই বছর।
দু আড়াই বছর। আচ্ছা,
মানে ওই দানা আমরা তৈরি করি মাসে।
নমস্কার বন্ধুরা, আমি এই মুহূর্তে নিমপীঠ নিমপীঠ রামকৃষ্ণ আশ্রমের অধীনে বিবেকানন্দ ইনস্টিটিউট অ্যান্ড বায়োটেকনোলজি নামক যে ভবনটি রয়েছে কৃষি বিজ্ঞান কেন্দ্রের, সেখানে মাশরুম সেকশনের যিনি দায়িত্ব রয়েছেন অধিকর্তা, আপনারা যারা জানতে চেয়েছেন যে মাশরুম কীভাবে চাষ করবেন বা কীভাবে ট্রেনিং নেবেন, তো আমি স্যারকে জানিয়েছিলাম, এটা আপনারা প্লিজ শুনবেন।
মাশরুম চাষ আমরা সারা বছর করি, লোকজনকে দিয়ে করাই। আমাদের সারা বছরই এর উন্নত মানের বীজ আমরা তৈরি করি এবং প্রশিক্ষণ দিই। এবং শুধু তাই না, আমরা চার রকম মাশরুমের প্রশিক্ষণ দিই: ঝিনুক ছাতু, দুধ ছাতু, পোয়াল ছাতু আর বোতাম ছাতু। ঝিনুক ছাতুটা সম্পূর্ণ হচ্ছে শীতকাল নির্ভর, কিন্তু বর্ষাকালেও করা যায়। সেই কারণে আমরা যারা নতুন গ্রোয়ার এবং যারা সবে শুরু করেছে এবং যারা অভিজ্ঞ গ্রোয়ার, আমরা তাদেরকে প্রত্যেককে নিয়েই আমরা বছরে দুবার, তিনবার, চারবার বসি, একটা ওয়ার্কশপ করি এবং ওয়ার্কশপের মাধ্যমে তাদেরকে বলে দিই যে আপডেট করায় তাদের, তারা যে প্রযুক্তি ব্যবহার করছে সেই প্রযুক্তিটা কত আরও আপগ্রেড করলে তারা আরও ভালো ফলন পাবে, সেই সম্পর্কেও তাদেরকে কিন্তু খুব ভালোভাবে বুঝিয়ে দিয়ে ক্লাসে এবং প্র্যাকটিক্যালও দেখিয়ে দেওয়া হয়। শুধু ঝিনুক ছাতু না, আমরা গরমকালে এবং বর্ষাকালে পোয়াল ছাতু এবং দুধ ছাতু কাল্টিভেশন শেখায় এবং আমাদের কাছে বহু চাষি ভাইয়েরা আসে, শেখে এবং স্পন, উন্নত মানের স্পনও নিয়ে যায় পোয়াল ছাতু এবং দুধ ছাতু। শীতকালেও আমাদের কাছ থেকে স্পন নিয়ে যায়, সারা বছর স্পন নিয়ে যায়। আর বোতাম ছাতুটা বিশেষ করে একটু কঠিন, সব চাষি ভাইরা করতে পারে না। সেই কারণে আমরা শীতকালে যারা স্পেসিফিক চাষি ভাই আছে, যারা একটু পয়সা খরচ করে করতে পারবে মাশরুম চাষ, তারা বোতাম ছাতুর প্রশিক্ষণ নেয়, নিয়েও তারা কিন্তু সাফল্য পাচ্ছে। অসুবিধে কিছু নেই। আপনারা আমাদের রামকৃষ্ণ মিশন, নিমপীঠ রামকৃষ্ণ মিশনের অধীনে বিবেকানন্দ ইনস্টিটিউট অফ বায়োটেকনোলজিতে যোগাযোগ করুন মাশরুম বিভাগে, তাহলে বিশদভাবে সব কিছু জানতে পারবেন। এখানেই শেষ করলাম।
অসংখ্য ধন্যবাদ স্যারকে। আশা করি এই মাশরুম নিয়ে আর কারোর কোনো জিজ্ঞাসা থাকবে না এই ব্লগটি দেখার পর। আর আপনারা স্যার তো বলে দিলেন যে আপনারা নিমপীঠ রামকৃষ্ণ মিশনের আশ্রমে মাশরুম সেকশনে যোগাযোগ করুন, আপনারা উপযুক্ত প্রশিক্ষণ পাবেন, প্রপার গাইডলাইন্স পাবেন এবং বেকার ছেলেমেয়ে ও কৃষি ভাইরা যারা আছেন তারা মাশরুম চাষ করে নিজের জীবিকার পথ প্রশস্ত করতে পারবেন। আশা করি সবাই ভালো লাগবে। ধন্যবাদ স্যার।
Okay, thank you.